সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি দেবাশিস বিশ্বাস, সহকারী শিক্ষক, শতখালী পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, শালিখা, মাগুরা। সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের দশ অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ পাঠ নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা সকলে আমার সঙ্গে থাকবে, কেমন? তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠের জন্য তোমাদের পাঠ্য বই, খাতা, কলম, পেন্সিল এবং একটি স্কেল, এই নিয়ে তোমরা আমার সঙ্গে একটু রেডি থাকো, কেমন? তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো তাহলে প্রথমেই আমরা কিছু ছবি দেখি। ছবিগুলো একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ছবিগুলো দেখো তো, এই ছবিগুলো কিসের হতে পারে? তোমরা তো নাম জানো না, তাই না? তাহলে আগে তোমরা একটু ভেবে বলো যে এটা কোন আকৃতির হতে পারে। দেখো, প্রথম ছবিটা কয় কোণা বা কোন আকৃতির হতে পারে? প্রথমটা হচ্ছে চার কোণা আকৃতি, তাই না? চারটে কোণা আছে, চার কোণা আকৃতি। তারপরে ছবিটা একটু দেখো, একেবারে গোল, তাই না? এটা হচ্ছে গোল আকৃতির ছবি। পরের ছবিটা একটু দেখো, কিসের ছবি? পরের ছবিটা আছে তিন কোণা আকৃতির ছবি, তাই না সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা? তাহলে আমরা চলো এবার একটু মিলিয়ে দেখি ছবিগুলো কোন আকৃতির। দেখো, একটা চার কোণা আকৃতির, আর একটা গোল আকৃতির, আর একটা তিন কোণা আকৃতির, তাই না? তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর কিন্তু একটা নাম আছে। চার কোণা বা গোল, তিন কোণা, এর কিন্তু একটা নাম আছে। তাহলে চলো তো আমরা নামগুলো একটু শিখে নেই। হ্যাঁ, প্রথমে দেখো চার কোণা যে আকৃতির, এই আকৃতিটা কি বলে? চতুর্ভুজ বলে, ঠিক আছে। পরে দেখো গোল আকৃতি যেটা, এটা এটার একটা নাম আছে, এটার নাম হচ্ছে গোলক বা বৃত্ত, ঠিক আছে। আর শেষে যে ছবিটা আছে সেই ছবিটা হচ্ছে ত্রিভুজ। তিন কোণা যে আকৃতি আছে এটাকে বলে ত্রিভুজ, কেমন? তাহলে আমরা নামগুলো আরেকবার দেখে নিই। চার কোণা আকৃতি চতুর্ভুজ, একেবারে গোল যেটা সেটাকে বলে গোলক আকৃতি, আর পরে যেটা আছে তিন কোণা, এটাকে বলা হচ্ছে ত্রিভুজ, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা? তাহলে তোমরা নিশ্চয়ই মনে রাখতে পারবে যে কোনটা চার কোণ আকৃতির নাম কি, গোল আকৃতির নাম কি, বা তিন কোণ আকৃতির নাম কি। তাহলে চলো এবার আমরা আজকে কি শিখব? আজকে আমরা শিখব হচ্ছে জ্যামিতিক আকৃতি। তোমাদের দশ পাঠ্য বইয়ের দশ অধ্যায়ে আছে জ্যামিতিক আকৃতি। আজকে আমরা বিভিন্ন ছবি দেখব এবং কোনটা কি আকৃতি এগুলো আমরা জানব। আর এই পাঠে তোমরা কি শিখবে? এই পাঠে তোমরা শিখবে যে ঘন, গোলক, ঘনক আকৃতি চিনে তোমরা বলতে পারবে, কেমন? আর চতুর্ভুজ, ত্রিভুজ, গোলাকার জ্যামিতিক আকৃতিগুলো তোমরা শনাক্ত করতে পারবে আজকের পাঠে, কেমন শিক্ষার্থী বন্ধুরা? তাহলে চলো আমরা প্রথমেই কিছু ছবি দেখে নিই, তাই না? এই ছবিগুলো একটু মন দিয়ে, মনোযোগ দিয়ে তোমরা লক্ষ্য করো। আর এই ছবিগুলো দেখো, এই ছবিগুলো কিন্তু আমাদের আশেপাশেই আছে, আমাদের বাসায়ও আছে এবং আশেপাশেও আমরা যদি বাইরে যাই তাহলে এই ছবিগুলো কিন্তু দেখতে পারি। ছবিগুলো তোমরা নিশ্চয় চিনতে পারবে। তারপরেও আমি তোমাদের একটু ছবিগুলো বলে দিই। দেখো, একটা বলের ছবি আছে, তারপরে একটা বইয়ের ছবি আছে, তারপরে তরমুজের ছবি আছে, একটা মগের ছবি আছে, আইসক্রিমের ছবি আছে, ইটের ছবি আছে, আর ওই যে কাপের মতো যেটা ওটাকে বলে ফানেল, ঠিক আছে, ওই ফানেলের ছবি আছে। তারপরে ওই যে তরমুজ, তরমুজের পাশে দেখো একটা ছবি আছে, ছোট ছবি। এই ছবিটাকে কি, এই ছবিটা কিসের বলো তো? এই ছবিটা হচ্ছে লুডো। লুডো খেলতে গেলে যে গুটিটা ব্যবহার করা হয়, বড় যে গুটিটা, এই লুডো, লুডোর গুটি আছে ওইটা। আর পাশে আমরা ওইটাতে কি করি, মাছ মেরে থাকি অনেক সময়, তাই না? ওটাকে বলে পোলো। তাহলে আর ও পাশে সব শেষে আছে একটা জগের ছবি। তাহলে এখানে যে ছবিগুলো আছে ছবিগুলো কিন্তু আমরা চিনি সবাই, তাই না? তাহলে সব ছবিগুলোই আমরা চিনি এবং দেখো এক একটা কিন্তু এক এক রকমের, তাই না? এক এক আকৃতি কিন্তু এক এক রকমের ছবিগুলো। তাহলে এই ছবিগুলো আমরা চিনলাম। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমরা আরো কিছু ছবি দেখো। ছবি দেখে তোমরা একটু বলো তো কি কিসের ছবি আছে এবং কেমন আকৃতি হতে পারে। দেখো প্রথমে আছে ওটা একটা কেকের ছবি আছে। প্রথম যে ছবিটা এটা হচ্ছে কেকের ছবি। আমরা যে কেক খাই সেই কেকের একটা ছবি দেওয়া আছে। তারপরে কেকের পরে দেওয়া আছে একটা ইট, ইটের ছবি, আমরা ইটটা সবাই চিনি। তারপরে আছে আমাদের বই, একটা বইয়ের ছবি। আহ তার নিচে আছে এই যে এটা হচ্ছে টেবিলের একটা ছবি, ঠিক আছে? আর তারপরে আছে, আমরা এটা সবাই খুব পছন্দ করি, বলো তো কিসের ছবি এটা? সিঙ্গারা। হ্যাঁ, সিঙ্গারা না, এটা হচ্ছে সামোসা। এটা সামোসা বলে, আবার সিঙ্গারাও এরকমই দেখতে, এটা কিন্তু সামোসার ছবি, সিঙ্গারার মতোই ওটা। তারপরে আছে আমাদের সবাই চিনবো ওটা, ওটা আছে কি টেলিভিশনের ছবি, তাই না? তো শিক্ষক শিক্ষার্থী বন্ধুরা, এটা দেখো এর আকৃতি কিন্তু এক এক রকমের। দেখো কোনোটার সাথে কোনোটার তেমন একটা মিল নাই, তো এর আকৃতিগুলো এক এক রকমের। তাহলে চলো আমরা এই কোনটা কোন আকৃতির একটু দেখে নিই। দেখো কেকটা হচ্ছে তিন কোণা, আর ইটটা হচ্ছে চার কোণা, বইটাও চার কোণা, টেবিলটাও চার কোণা, আর সমোসা তিন কোণা, টেলিভিশনটা চার কোণা। তাহলে আমরা বুঝতে পারছি যে কোনটা কোন আকৃতি এবং এর ধরনটা কেমন বা এর আকৃতিটা কেমন, আমরা কিন্তু সহজেই ছবি দিকে বুঝতে পারছি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমি তোমাদের একটি প্রশ্ন করব, ঠিক আছে? প্রশ্নটা হচ্ছে, তোমরা যারা পারো তারা তো পারবেই, আর যারা না পারো তারা এখন একটু শিখে নেবে, কেমন? আর সঙ্গে সঙ্গে তোমরা খাতায় একটু লিখে নেবে ত্রিভুজ কাকে বলে, এই ত্রিভুজ কাকে বলে এটা তোমরা একটু লিখে নেবে। তাহলে চলো ত্রিভুজ কাকে বলে আমরা একটু দেখে নিই। দেখো আমরা উত্তরটা একটু মিলিয়ে নিই। দেখো যে তিনটি সরলরেখা দ্বারা আবদ্ধ আকৃতিকে ত্রিভুজ বলে। তাহলে তোমরা একটু লিখে নাও এটা, যে তিনটি সরলরেখা দ্বারা আবদ্ধ আকৃতিকে ত্রিভুজ বলে, কেমন? লেখা হয়েছে সবার? হ্যাঁ, তিনটি সরলরেখা দ্বারা আবদ্ধ আকৃতিকে ত্রিভুজ বলে, এটা তোমরা একটু মনে রাখবে, কেমন? এবার চলো আমরা আরো কিছু ছবি দেখে আসি। দেখো তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছবিগুলো তোমরা আগে চিনতে পারো কিনা একটু দেখো। ছবিগুলো কিসের কিসের ছবি দেখো। হ্যাঁ, প্রথমেই কিসের ছবি? একটা বলের ছবি, তাই না? তারপরে বলের এপাশে এই যে এটা, এটাকে কি বলে? এটাকে বলা হচ্ছে ফানেল, ফানেল, ঠিক আছে? এটা হচ্ছে ফানেল। তোমরা দেখে থাকবে যে অনেক সময় আমরা যখন আমাদের যে টপ আছে না, তেলের টপ, এই তেলের টবের মুখে আমরা কিন্তু আর একটা টব থেকে যখন তেল ঢালি তখন কিন্তু এটা আমরা ব্যবহার করি। এটাকে অনেকে কি বলে? কাপ বলে, কাপ। আবার এর আরেকটা নাম আছে, এই নামটা হচ্ছে ফানেল, ঠিক আছে?
তারপরে শেষে আছে, এটা আমরা সবাই চিনি, তাই না? এটা হচ্ছে তরমুজের একটা ছবি। হ্যাঁ, এটা তরমুজের একটা ছবি। তারপরে দেখো ওই যে সেই খাবারটার কথা বলছিলাম, মজাদার একটা খাবার, ওটা কিসের ছবি বলো তো? হ্যাঁ, সেই সামোসার একটা ছবি। আর মাঝে কি আছে? একবার সবার মাঝে আছে বিস্কিট, বিস্কিটের ছবি আছে, তাই না? আর সব ওই পাশে শেষে আসে একটা মগের ছবি আছে, তাই না? তাহলে ছবিগুলো আমরা চিনে নিলাম। এখন একটু আহ ধারণা করো তো যে এগুলো কোন আকৃতির হতে পারে, কোন আকৃতির হতে পারে। তাহলে চলো আমরা একটু আহ দেখে আসি বা মিলিয়ে নিই যেটা কোন আকৃতির হতে পারে। আচ্ছা বলো তো ফুটবলটা কোন আকৃতির? কোন আকৃতির? গোল আকৃতির, তাই না? আর পরে যে ফানেলটা আছে এটা হচ্ছে কোনক, কোনক আকৃতির, ঠিক আছে? আর তরমুজটা কি? এটাও গোল আকৃতির, তাই না? আর সামোচা, সামোচা আছে এটা কোনক আকৃতির। আর বিস্কিট এটা চারকোনা বা ঘনক আকৃতির, ঠিক আছে? আর মগ যেটা আছে এটা আছে বেলন আকৃতির, ঠিক আছে? তাহলে আহ এই আকৃতিগুলো কিন্তু আমরা চিনতে পারবো এখন কোনটা কোন আকৃতি, তাই না শিক্ষার্থী বন্ধুরা? তাহলে চলো এবার তোমাদের পাঠ্য বই একটু বের করো, ঠিক আছে? পাঠ্য বইয়ের আটাশি পৃষ্ঠা একটু বের করো এবং মনোযোগ সহকারে দেখো তো আমি যে ছবিগুলো দেখালাম এই ছবিগুলো আছে কিনা বা যে আকৃতিগুলো বললাম সেই আকৃতিগুলো আছে কিনা একটু মিলিয়ে নাও। তোমরা বের করেছো তোমাদের পাঠ্য বই? তাহলে চলো এবার আমরা আরো কিছু ছবি দেখে নিই। দেখো এখানে কিসের অনেক ছবি আছে, ছবিগুলো কোন আকৃতির এগুলো আমরা একটু দেখে নিই। চলো তাহলে প্রথমে আছে সেই ফানেল, ফানেলটা হচ্ছে কোনক আকৃতির, মনে থাকবে তো? হ্যাঁ, ফানেলটা হচ্ছে কোনক আকৃতির। তারপরে কিসের ছবি? মগের ছবি। মগের ছবিটা হচ্ছে বেলন আকৃতির, ঠিক আছে? মানে এই ধরনের যে মগ, গ্লাস, এই ধরনের এগুলো আছে জগ, এগুলো বেলন আকৃতির। তারপরে নিচে আছে দেখো একটা টেবিলের ছবি, টেবিলটা চার কোণা, এটা চার কোণা থাকলেই দেখিয়েছিলাম কোন আকৃতির, ঘনক আকৃতির, তাই না? টেবিলটা হচ্ছে কয় কোণা? চার কোণা। তাহলে টেবিলটা চার কোণা হলে এটা ঘনক আকৃতির, কেমন? তারপরে দেখো দ্বিতীয় সারিতে প্রথমেই আছে কি? প্রথমেই আছে একটা আইসক্রিমের ছবি, ঠিক আছে? তো শিক্ষার্থী বন্ধুরা, বলো তো আইসক্রিমের ছবিটা কোন আকৃতির? এটা কোন আকৃতির বলো? কোনক আকৃতির। আইসক্রিম হচ্ছে কোনক আকৃতি। তারপরে আছে দেখো আমাদের পাঠ্য বই, তাই না? আমাদের পাঠ্য বইটা আছে কোন আকৃতির? পাঠ্য বইটা হচ্ছে ঘনক আকৃতির। এটা আছে চার কোণা আছে, এই জন্য ঘনক আকৃতির। তারপরে আছে একটা জগের ছবি। জগের ছবিটাও সেই কোন আকৃতির? মগের মতোই, ওটা হচ্ছে বেলন আকৃতির, ঠিক আছে? তারপরে আছে দেখো প্রথমে বসে ফুটবলের ছবি। এই ফুটবলের তো তোমরা অবশ্যই বলতে পারবে যে ফুটবলটা কোন আকৃতির? গোলক বা গোল আকৃতির। আমি যে দেখিয়েছিলাম গোল আকৃতির যেগুলো বৃত্তর মতো যেগুলো, ওগুলো হচ্ছে গোলক, তা গোল আকৃতির। আহ তারপরে তরমুজটা, এটাও গোল আকৃতির, ঠিক আছে? তরমুজটাও গোল আকৃতির। তারপরে আছে ইটের একটা ছবি। দেখো এই ইটের ছবিটাকে কোন আকৃতির? ইটের ছবিও আছে চার কোণা ঘনক আকৃতির। তাহলে তিন কোণা কোন আকৃতির, চার কোণা কোন আকৃতির, বেলন আকৃতির, কোনক আকৃতির, এগুলো তোমরা চিনতে পারবে। কি পারবে তো? হ্যাঁ, অবশ্যই চিনতে পারবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা এবার একটু তোমাদের কি দেব, তোমাদের খাতায় একটু আমি কাজ দেব। এই খাতায় কাজগুলো তোমরা একটু করে রাখবে, কেমন? করার পরে যখন তোমাদের স্কুল খুলে যাবে তখন তোমাদের শ্রেণী শিক্ষককে এই প্রশ্নগুলোর উত্তর দেখাবে, বা আমি যে কাজটা দেব এই কাজটা তুমি স্যারকে দেখিয়ে নেবে, কেমন? তাহলে চলো আমি তোমাদের দুইটা কাজ দিচ্ছি, কাজ দুটো তোমরা একটু খাতায় লিখে নাও। তিনটি সরলরেখা দ্বারা আবদ্ধ এমন দুটি খাবারের নাম লেখো। তিনটি সরলরেখা দ্বারা আবদ্ধ এমন দুটি খাবারের নাম লেখো। এখন দেখো তোমাদের পাঠ্য বইয়ে আটাশি পৃষ্ঠায় আছে, আটাশি পৃষ্ঠায় আছে কি খাবারের ছবি দেওয়া আছে। তিনটি সরলরেখা দ্বারা আবদ্ধ তিনটি খাবারের নাম লেখো। যেমন ধরো তুমি যদি সামোসা, সামোসা, সিঙ্গারা এগুলো বা কেক, দেখো এর কোণা আছে তিনটা, তাই না? আহ ইয়া সামোসারও তিনটা কোণা আছে। দেখো তোমাদের পাঠ্য বইয়েও এই ছবি দেওয়া আছে। তো তিনটা কোণা এরকম তিনটি সরলরেখা, মানে এক একটা লম্বা দাগ, এই দাগটাকে সোজা যে দাগটা সেই দাগটাকে বলে এক একটা রেখা, সরলরেখা বলে এক একটা দাগ, এই লম্বা সোজা। তো ওই তিনটা রেখা দ্বারা যে খাবার সরল রেখা দ্বারা আবদ্ধ যে খাবারগুলো আমরা ডট করা আছে দেখো, এগুলো দুটো খাবারের নাম তোমরা খাতায় লিখবে। তারপরে একটু দেখো, চারটি সরলরেখা দ্বারা আবদ্ধ এমন দুটি খাবারের নাম লেখো। চারটি সরলরেখা দ্বারা দেখো বিস্কিটের প্যাকেট আছে, আমি দেখালাম যে বিস্কিট, এই বিস্কিটের কিন্তু চারটা কোণা আছে, তাহলে চার কোণা, যেটা এগুলো কিন্তু খাবারের নাম লিখবে কিন্তু, তারপরে আবার অন্যটা লিখবে না, খাবার। এখানে দেখো আমি বলে দিয়েছি যে খাবার, চারটি সরলরেখা দ্বারা এমন দুটি খাবারের নাম লেখো, ঠিক আছে? তাহলে তোমরা এটা অবশ্যই তো পারবে, তাই না? তাহলে তিনটি সরলরেখা দ্বারা আবদ্ধ দুটি খাবারের নাম একটু লিখে রাখো, আর চারটি সরলরেখা দ্বারা আবদ্ধ এমন দুটি খাবারের নাম তোমরা খাতায় লিখে রাখো, কেমন? এবার চলো আমরা আরো কিছু ছবি দেখি। হ্যাঁ, এবার ছবি দেখে আমরা কি করব বলো তো? এবার ছবি দেখে আমরা কোনটা কোন আকৃতির চিনবো, কেমন? আহ আমি তোমাদের আইসক্রিম ছবি দেখিয়েছিলাম, দেখো তো প্রথমে আইসক্রিম আছে, আইসক্রিমের ছবি। আচ্ছা বলো তো এটা কোন আকৃতির? এটা কোন আকৃতির? হ্যাঁ ঠিক বলেছ, কোনক। আইসক্রিম হচ্ছে কোনক আকৃতির। চলো আমরা এটা দেখি। হ্যাঁ দেখো আইসক্রিমটা হচ্ছে কোনক আকৃতি, তাই না? তারপর আর একটা ছবি দেখো, এই ছবিটা হচ্ছে কিসের ছবি? মগ, মগের ছবি বা গ্লাসের ছবি, গ্লাসের ছবি। তাহলে এই গ্লাসটা কোন আকৃতির বলো তো, কোন আকৃতির? হ্যাঁ বেলন আকৃতির। তাহলে চলো আমরা একটু মিলিয়ে দেখি, দেখ এটা বেলন আকৃতি, তাই না? তারপরে কি আছে? ফুটবল, বলের ছবি, একটা বলের ছবি। এটা তোমরা তো সকলেই পারবে। তো এই বলটা কোন আকৃতির বলো তো? বলটা হচ্ছে গোল আকৃতি, তাই না? গোলক, এটা হচ্ছে গোলক। তাহলে চলো আমরা একবার একটু দেখে নেই। হ্যাঁ দেখো ফুটবলটা হচ্ছে গোল আকৃতি, কেমন? তারপরে দেখো নিচে আর একটা ছবি দেওয়া আছে, এই ছবিটা হচ্ছে কি বলতো, কিসের ছবি? এটা চিনতে পারছো কিসের ছবি? হ্যাঁ এটা পাজেল, আমরা যে পাজেল গেম খেলি এটা কিনতে পাওয়া যায়, এই পাজেল, পাজেলের ছবি। অর্থাৎ এটা বিভিন্ন কালার আছে, কালার গুলো সেট করতে হয়। এটা পাজেলের একটা ছবি এবং লুডোর গুটির মতো একটা এরকম দেখতে, তাই না? তো পাজেলটা কোন আকৃতির বলো তো? পাজেলটা হচ্ছে ঘনক আকৃতি, তাই না? তাহলে আমরা কিন্তু এই আকৃতিগুলো চিনলাম। এবং আমাদের দেখো বাসায় যে আমাদের যে আসবাবপত্র বলো বা আমরা যে জিনিসগুলো ব্যবহার করি, এটা কিন্তু কোনটা কোন আকৃতির সহজেই তোমরা বলতে পারবে। কি পারবে না? তোমাদের টেবিল আছে বাসায় চার কোণ আকৃতির, টেলিভিশন আছে চার কোণ আকৃতির, তারপরে বিভিন্ন খাবার তো আমরা যখন খাই সেটা তিন কোণ আকৃতির হতে পারে, চার কোণ আকৃতির হতে পারে। হুম, আমাদের বাসায় যে মগ গ্লাস এগুলো হচ্ছে বেলুন আকৃতির, আমরা তো ফুটবল খেলি এগুলো গোলক আকৃতির, তারপরে আমরা লুডো খেলি, পাজল গেম খেলি, এটা হচ্ছে ঘনক আকৃতি। তাহলে কিন্তু আমরা এই আকৃতিগুলো চিনতে পারবো। কি পারবে তো সবাই? তাহলে এবার আমি তোমাদের একটা বাড়ির কাজ দেব, তোমরা এই বাড়ির কাজটা অবশ্যই করবে। তোমরা একটু লিখে নাও খাতায়। দেখো, তোমরা বাড়িতে একটি ত্রিভুজ এবং একটি চতুর্ভুজের চিত্র আঁকবে, একটি ত্রিভুজ এবং চতুর্ভুজের চিত্র আঁকবে। আমি তোমাদের একটু বলে দিই যে ত্রিভুজ ওই যে তিন কোণা, যেটা তিনটি সরলরেখা দ্বারা আবদ্ধ চিত্র, যেটা তিন কোণা আকৃতির, তোমার আহ সামোসার মতো যেটা, ওটা হচ্ছে ত্রিভুজ, ঠিক আছে। আর চতুর্ভুজ আমরা যে যে তোমার বই, তারপরে আছে যে ইট যেগুলো দেখালাম, এরকম চার কোণা, যেগুলো চার কোণা আকৃতির গুলো কিন্তু চতুর্ভুজ। তাহলে তোমরা ত্রিভুজ এবং চতুর্ভুজের ছবিটা খুব সুন্দর করে আঁকবে বাসায়, কেমন? তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি পারবে তো ত্রিভুজ চতুর্ভুজ আঁকতে? তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ তোমরা বিভিন্ন আকৃতি দেখলে, আজকে বিভিন্ন আকৃতি তোমাদের দেখালাম কোনটা কোন আকৃতি। আশা করি তোমরা সকলেই এখন চিনতে পারবে যে কোনটা কোন আকৃতি। তাহলে আজকের পাঠ আমি এখানেই শেষ করছি। আহ এতক্ষণ তোমাদের সবাইকে আমার সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবার পরবর্তীতে আগামী তোমাদের গণিত বইয়ের আরেকটি পাঠ নিয়ে হাজির হব। তখন সেই অবধি তোমরা সকলে সুস্থ থেকো।